আপনি কি জানেন প্রতিদিন গড়ে সত্তর পার্সেন্ট অনলাইন ব্যবসায়ী একটা কমন প্রবলেম ফেস করছে? তারা বিজ্ঞাপনের জন্য টাকা খরচ করে, প্রতি লিডে প্রায় বিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত, কিন্তু টাইমলি রেসপন্স না দেওয়ার কারণে বেশিরভাগ পোটেনশিয়াল কাস্টমার চলে যাচ্ছে কম্পিটিটরদের কাছে। কারণ মানুষ এখন আর অপেক্ষা করতে চায় না। আপনার সার্ভিস যতই ভালো হোক, সময় মতো উত্তর না পেলে তারা অন্য ব্র্যান্ড বেছে নেয়। এই সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি nexai, যা অন্য সবার থেকে আলাদা। nexai শুধু দ্রুত প্রশ্নের উত্তরই দেয় না, বরং লিড ক্যাপচার থেকে শুরু করে অ্যাপয়েন্টমেন্ট শিডিউল ও AI বেসড রেকমেন্ডেশনও দিয়ে থাকে। এছাড়াও প্রয়োজনে আপনার সাপোর্ট টিমের সাথেও কানেক্ট করে দেয়। nexai যে শুধুমাত্র ইংলিশে রিপ্লাই দেয় তা কিন্তু নয়, আপনার সুবিধার্থে আপনি বাংলার পাশাপাশি আরও অনেক ভাষায় nexai এর সাথে কমিউনিকেশন করতে পারবেন। nexai থাকলে আর কোনো lead miss হওয়ার সুযোগই নেই। এর মাধ্যমে আপনার বিজনেস চলে যাবে একদম অটোমেটেড ট্র্যাকে। nexai set up করা এখন আরও সহজ, তাও মাত্র তিনটি ধাপে। এক, রেজিস্ট্রেশন করুন। দুই, ডোমেন অ্যাড করে AI ট্রেন করুন। তিন, কানেক্ট করুন আপনার মেসেজিং প্ল্যাটফর্মসের সাথে। আজকের দিনে স্মার্ট বিজনেস ওনারা কিন্তু অলরেডি AI দিয়ে নিজেদের বিজনেস অটোমেট করে ফেলেছেন, কারণ তারা জানেন একটা স্মার্ট ai chatbot থাকলে বিজনেসে আর lead miss হওয়ার সুযোগই থাকে না। ফ্রি ট্রায়াল উপভোগ করতে আজই রেজিস্ট্রেশন করুন nexai, আর দেখুন কি করে আপনার প্রতিটি লিড কাস্টমারে পরিণত হয়।